আমি Kartik chan fokir Bikrampuri প্রতি বৃহস্পতিবার মহাজন কাজ করে থাকি। মহাজনের কাজের পূর্বে কিছু সময় আমি এই কথাগুলো একটু দেখি। আমার দয়া, আমার গোলক চাঁদ যখন ছিলেন, তার শিষ্য বিভিন্ন ধাপে অনেক লোক এসেছে, অনেক লোক বর্তমানে চলে গেছে পরপারে। কিছু লোক তো আমার দয়াল গুরু গোলক চাঁদের পূর্বে চলে গেছে, তার শিষ্য তার তার শিষ্যদের মাঝে আমাদের পাশের গ্রাম আগলাপাড়া বা গুয়াখোলা বলে, ওখানে দুজন ছিলেন, তারা বর্তমান গত হয়েছেন। খালেক চান ফকির বিক্রমপুরী, রুহুল আমিন চান ফকির বিক্রমপুরী। এরপরে আসছেন আরেক খালেক চান রামকৃষ্ণদী গ্রামের, তারপরে কবির চান, আবুল চান, মান্নান চান, মহসিন চান। যার কথাটা আসলে হৃদয়টা খুব দাগ কাটে। আমার ভাগিনা দয়াল গুরু গোলকচাঁদের সর্বোত্তম একজন শিষ্য বা ছাত্র ছিলেন। আজ থাকলে হয়তোবা সারা বাংলাদেশে আমার এতটা কষ্ট করতে হতো না। অতি অল্প বয়সী গোলকচন্দ্রের শিষ্য নাতি আমার ভাগিনা শান্তি চান পরপারে গমন করেছেন। এরপরে মহসিন চান, খায়ের চান, জাহাঙ্গীর চান, আরও অনেকে আছেন। বর্তমানে আমার সাথে আমার প্রধান পঁচিশ বছর ধরে আমার সাথে যে আছেন মুজাম্মেল চান ফকির, মোর্শেদ আলম, আলামিন, আসলাম শাহ আলম, আসলাম শাহ আলম, এরা দুজন বাবার সাথে গান বাজনা করেছে, এখন আমার সাথে আছে। আমার আরও অনেক আছে। এই ভক্তদের যখন একত্র হতো তখন দয়ালে এই দয়ালের গানগুলি পরিবেশন করতেন, খুব ভালো লাগতো। তার যে সুর লয় গলা ছিলেন, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাউল জগতের সর্বশ্রেষ্ঠ সাধক ছিলেন মরমী শিল্পী, বাউল শিল্পী খালেক দেওয়ান সাহেব। আমার দয়াল যখনই এদের এরিয়ায় পারজোর এরিয়ায় যেতেন, সর্বক্ষণ তার সাথে সাথে থাকতেন, তাকে জামাই বলে সম্বোধন করতেন। আরেক জন ছিলেন তার শিষ্য মাতাল কবি রাজ্জাক দেওয়ান, উনিও দলের সাথে থাকতেন। পারজোয়ার গেলে দয়ালে যেখানে যেতেন, বেশ বক্তব্য যেতেন, অনেক বক্তব্য খালেক দেওয়ান, মাতাল কবি রাজ্জাক দেওয়ান তার সাথে গিয়েছেন। এখন বাংলাদেশের সব শিল্পী, বড় বড় যত শিল্পী আছে সবই দয়াল গুরু গোলক চান বা আমি কার্তিক চান এখানে এনে গান উঠে গান বাজনা করাই। এ সুবাদে তাদের সাথে একটা দেওয়ান বাড়ির সাথে আমাদের একটা ভালো সম্পর্ক যুক্ত আছে। আমি গান বাজনা জানি নাই, সেই দেওয়ান খালেক দেওয়ান সাহেব আমার দয়াল গুরু গোলক সাহেবকে বলেছিলেন, সারা বাংলায় আপনার মতো আর একটা কণ্ঠ হবে না। তারা গান গেয়েছে, কণ্ঠ সুন্দর ছিল। আমরা তো কণ্ঠ ভালো না, গানও জানি না ঠিক মতো, কথা বলি আর কি। আমার দয়ালাই না দেখাও দেখি আমার, সানালাই না দেখাও দেখি আমার, গোলকাই না দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি আমার, রবি চানাই না দেখাও দেখি আমার, কালু চানার বনমালী দেখাও দেখি আমার, গোলক চান রে দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি।
আঙ্গুলক লম্বা নাইয়া ও চোখের জল করিলাম কালি। আঙ্গুলক লম্বা নাইয়া চোখের জল করিলাম কালি। ওরে আমার কলিজা কাগজ বানাইয়া রে, আমার কলিজা কাগজ বানাইয়া রে, আমার গোলক চাঁদের নাম লিখি, আমার গোলক চাঁদের নাম লেখি, আমার দয়ালাই না দেখাও দেখি, আমার সানালাই না দেখাও দেখি, আমার রবি আইনা দেখাও দেখি, আমার গোলক আইনা দেখাও দেখি। সে যে দিয়া গেছে ফাঁকি, একখান পত্র নিও কাকরে, আমার সানাল চাঁদের বাড়ি। একখান পত্র নিও কাকরে, ওরে আমার গোলক চাঁদের বাড়ি। তোমার সোনা দিয়া তোর বান্দাব রে, সোনা দিয়া তোর বান্দাব রে, ও কাকরে রূপার দিব আখি। সোনা দিয়া তোর বান্দাব রে, ওরে কাক রূপার দিব আখি, আমার দয়ালাই না দেখাও।